আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অপরিপক্ক নবজাতকের রেটিনার বিশেষ রোগ সম্বন্ধে বলবো। অপরিপক্ক নবজাতকের অন্ধত্বের অন্যতম কারণ রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, যাকে সংক্ষেপে ROP বলা হয়। তবে চলুন আজকে ROP কী এবং ROP ট্রিটমেন্ট সম্বন্ধে আমরা জানি। ROP retinopathy of prematurity হলো বাচ্চাদের একটা রেটিনার বিশেষ রোগ। প্রত্যেকটা নবজাতক যখন মাতৃগর্ভে থাকে তখন সে 38 থেকে 39 সপ্তাহ পর্যন্ত অথবা 40 সপ্তাহ পর্যন্ত মাতৃগর্ভে থাকার পরে তার সবগুলি অঙ্গ প্রত্যঙ্গ অল্প অল্প করে বৃদ্ধি পেতে থাকে। রেটিনাটাও সেরকমই অল্প অল্প করে বৃদ্ধি পেতে থাকে এবং রেটিনায় যে ভেসেলগুলি আছে বা শিরা উপশিরাগুলি আছে ওগুলি একসাথে বৃদ্ধি পায় না। ওগুলি ফার্স্ট ট্রাইমেস্টারে কতটুকু, সেকেন্ড ট্রাইমেস্টারে কতটুকু, থার্ড ট্রাইমেস্টারে কতটুকু বৃদ্ধি পায়, তারপরে ওটা পূর্ণ রেটিনা ভাস্কুলারিটি ম্যাচুরেশনে চলে আসে। এই ক্ষেত্রে যেসব বাচ্চা অপরিপক্ক অবস্থায় ভূমিষ্ঠ হয়, যেমন 35 সপ্তাহের আগেই যদি কেউ ভূমিষ্ঠ হয়ে যায়, তাহলে তার রেটিনার ওই ভাস্কুলারাইজেশনটা আর ম্যাচিউর হবে না। 35 সপ্তাহ পর্যন্ত যতটুকু ওর গ্রো করেছিল, এরপরে ভেসেলগুলি গ্রো করা বন্ধ হয়ে যায়। তখন রেটিনার যে বাকি অংশটুকু থাকে যাতে ভেসেল গ্রো করে নাই, তার তো নিউট্রিশন এবং অক্সিজেনের প্রয়োজন পড়ে। তারা সেখানে তখন ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর নামের একটা পদার্থ রিলিজ করে, যেটা ওই পূর্বের ভেসেলগুলিকে স্টিমুলেট করতে থাকে নতুন ভেসেল বা নিউ ভেসেল তৈরি করার জন্য। এই নিউ ভেসেলগুলি হলো লিকি ভেসেল এবং এগুলি ভঙ্গুর। এই ভেসেলগুলি তখন করতে থাকে, চোখের ভিতরের একটা জেলি লাইক পদার্থ আছে ভিট্রিয়াস, তার লেয়ার বাই লেয়ার ওরা উপরে উঠে যেতে থাকে। একটা সময় গিয়ে সব ভেসেলগুলি, নিউ ভেসেলগুলি মিলে একসাথে জড়ো হয়ে রেটিনাকে টান দিয়ে উপরে তুলে ফেলে। এর ফলে রেটিনাটা ছিঁড়ে আসে। এটা হলো রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটির লাস্ট স্টেজ। এই স্টেজে এসে আসলে ট্রিটমেন্ট করেও কোনো লাভ হয় না। এখন কথা হচ্ছে কোন রোগীগুলিকে বা কোন নবজাতকগুলিকে আমরা বলবো যে এর রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি হয়েছে। এই ক্ষেত্রে আমাদেরকে একটা স্ক্রিনিংয়ের আওতায় আনতে হবে বাচ্চাগুলিকে। রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি আমরা স্ক্রিনিং করব। এই স্ক্রিনিংটা একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে করা হয়ে থাকে, তার নাম ইনডাইরেক্ট অপথলমোস্কোপি, এবং এই স্ক্রিনিং যারা করেন তারা রেটিনা স্পেশালিস্ট। এখন কথা হচ্ছে যে কোন কোন বাচ্চাগুলিকে আমরা স্ক্রিনিংয়ের আওতায় আনব। একটা ন্যাশনাল গাইডলাইন রয়েছে যে কোন কোন বাচ্চাগুলিকে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি ওর ROP স্ক্রিনিংয়ের আওতায় আনবো। সেই ক্ষেত্রে যেসব নবজাতক 35 সপ্তাহের আগে জন্মগ্রহণ করে এবং যাদের ওজন 2 কেজি বা 2000 গ্রামের কম থাকে, এবং যেসব নবজাতক 28 সপ্তাহের আগে জন্মগ্রহণ করে এবং যাদের ওয়েট 1200 গ্রামের নিচে থাকে, এই সব বাচ্চা এবং যারা এনআইসিইউতে ভর্তি হয়, যাদের সেপসিস নামের একটা ডিজিজ হয়ে থাকে, নিওনেটাল জন্ডিসে ভুগে এবং ফটোথেরাপি নিয়ে থাকেন, এই সব বাচ্চাকে আমরা ROP স্ক্রিনিংয়ের আওতায় নিয়ে আসব। এখন ROP স্ক্রিনিংয়ের আওতায় আনতে হলে আমাদের সবার মধ্যে সচেতনতা বাড়াতে হবে, বাবা মাকেও সচেতন হতে হবে এবং আমাদের যে কলিগ আছেন অবস্টেটিশিয়ান এবং পেডিট্রিশিয়ান, ওনাদেরকেও আমাদের রেফারেল ব্যবস্থাটা ডেভেলপ করতে হবে। ওনারা যদি সময় মতো বাচ্চাগুলিকে আমাদের কাছে পাঠাতে পারেন তাহলে আমরা ডিজিজটা ডায়াগনোসিস করে ওটাকে ট্রিটমেন্ট করে বাচ্চাগুলিকে অন্ধত্বের হাত থেকে আমরা বাঁচাতে পারি। এখন ঢাকা সহ বেশ কয়েকটা জেলা শহরেই এনআইসিইউতে রেটিনা স্ক্রিনিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু বেশিরভাগ জেলা শহরেই রেটিনা স্ক্রিনিংয়ের ব্যবস্থা নেই। সেই ক্ষেত্রে যদি পেডিট্রিশিয়ান বা অবস্টেটিশিয়ানরা ইনডাইরেক্ট অপথলমোস্কোপ করে নিয়ে সেই রুগীগুলিকে আমাদের কাছে সময় মতো পাঠিয়ে দেন, আমরা এখানে রয়েছি, বা এই শহর, জেলা শহর বা ঢাকা শহরের মধ্যে যারা দেখতে পারছেন না ইনডাইরেক্ট অপথলমোস্কোপ দিয়ে, তারা আমাদের রেটিনা স্পেশালিস্টদের ডাকুন এনআইসিইউগুলিতে, আমরা গিয়ে দেখব যে বাচ্চাটার ROP হয়েছে কি না। অ্যান্ড ROP যদি হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ট্রিটমেন্ট দিতে হবে। ট্রিটমেন্ট দুই ধরনের আছে, একটা হলো যখন আরওপিটা হয়ে গেল, আমরা আরওপির স্টেজ অনুযায়ী বাচ্চাকে দুই চোখে দুটো ইনজেকশন অ্যান্টি-VEGF মানে ইনজেকশন দিয়ে থাকি। এরপরে আমরা পরবর্তীতে ফলো আপ দিতে থাকি নির্দিষ্ট সময় অনুযায়ী। ফলো আপে আমরা দেখি যে সেই যে অপরিপক্ক ভ্যাসেলগুলি ছিল বা ভাস্কুলারাইজেশন যে ইম্যাচিউর ছিল রেটিনাতে, ওইগুলি গ্রো করেছে কিনা। এরপরে আমরা সাধারণত রেটিনাটাকে জোন 1, 2, 3 হিসেবে ভাগ করে নিয়ে দেখি যে ভেসেলগুলি ওই পর্যন্ত গ্রো করেছে কিনা। সেই নির্দিষ্ট সময় পরে যদি গ্রো না করে ইনজেকশন দেওয়ার পরে আমরা তাকে তখন LIO বলে লেজার ইনডাইরেক্ট অপথলমোস্কোপি করে থাকি। দুটা ট্রিটমেন্টটিতেই আমাদের সুফল এসেছে, বাচ্চাগুলি দেখতে পায়। এখন কথা হচ্ছে যে এই যে বাচ্চাগুলি সবার যাদের আমরা রেটিনা স্ক্রিনিং করছি, সবার তো ROP হলে সবারই কি ট্রিটমেন্ট লাগবে? এসবের মধ্যে 70 থেকে 80 ভাগ বাচ্চা যাদের ROP ডেভেলপ করেছে তারা সেলফ রিজলভিং মানে ROP হয়ে আবার ভালো হয়ে যায়। বাকি যে 20 থেকে 30% বাচ্চা রয়ে গেছে যেগুলি সেলফ রিজলভিং হলো না, এই বাচ্চাগুলিকে আমরা 100 ভাগ স্ক্রিনিংয়ের আওতায় নিয়ে আসব। 100 ভাগ স্ক্রিনিংয়ের আওতায় নিয়ে এসে আমরা এই বাচ্চাগুলির ট্রিটমেন্ট করব। এখন এই ক্ষেত্রে আমরা ROP স্ক্রিনিং সচেতনতা বাড়াতে পারি। এই ক্ষেত্রে নবজাতকের বাবা মাকেও সচেতন হতে হবে এবং সহযোগিতার হাত বাড়াতে হবে যে এই সব বাচ্চাকে আমাদের কাছে তারা সময় মতো নিয়ে আসবেন। এখন কোন সময়টাতে তারা নিয়ে আসবেন? পূর্বে বর্ণিত ওই যে 35 সপ্তাহের আগে এবং 2 কেজির ওজন কম যাদের, সেই সব বাচ্চাকে নিয়ে আসতে হবে 1 মাসের ভেতরে। আর যেসব বাচ্চা 28 সপ্তাহের আগে জন্মেছে এবং 1200 গ্রামের নিচে যাদের ওয়েট তাদেরকে নিয়ে আসতে হবে 20 দিনের মধ্যে। যদি আপনারা এই যে 28 সপ্তাহের আগে যারা জন্মালো এদেরকে যদি আপনি 30 দিন পরে নিয়ে আসেন, তবুও কিন্তু আমাদের জন্য কঠিন হয়ে যায় বাচ্চার দৃষ্টি রক্ষা করা। তখন প্লাস সাইন বা আরও অনেক জটিল সাইন আছে যেগুলি এর সাথে অ্যাড হয়ে যায়, তখন চিকিৎসা হয়তো করব কিন্তু দৃষ্টিশক্তিটা হয়তো আগের মতো আর ফেরত আসবে না। সেই ক্ষেত্রে তাহলে এই যে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি আছে, এটা থেকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি বাচ্চাগুলিকে বা নবজাতকগুলিকে, সেই ক্ষেত্রে আমাদের কলিগ যারা অবস্টেট্রিশিয়ান আছে তারা ট্রাই করবেন তাদের বিভিন্ন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে বাচ্চা যাতে কোনোভাবে 35 সপ্তাহের আগে ভূমিষ্ঠ না হয়, বাচ্চা যাতে 35 সপ্তাহটা ক্রস করে ভূমিষ্ঠ হয়। এরপরে যেসব বাচ্চার আপগর স্কোর ভালো, যেসব বাচ্চা নিজে শ্বাস নিতে পারে, প্রয়োজনের তুলনায় এক্সেস অক্সিজেন তাদেরকে আমরা দিব না, একেবারে না পারতপক্ষে অক্সিজেন দিবই না। আর এনআইসিইউতে যে বাচ্চাগুলি ভর্তি হচ্ছে সেই বাচ্চাগুলির অক্সিজেন দেওয়ার ক্ষেত্রে আমরা কশাস হব, তাদেরকে আমরা 100% কনসেন্ট্রেশনের অক্সিজেনটা দিব না, 89 থেকে 93% অক্সিজেন আমরা কনসেন্ট্রেশনের অক্সিজেনটা তাদেরকে আমরা দিব। এই ক্ষেত্রে বাবা মা হয়তো ভাবতে পারেন যে এই চিকিৎসার অনেক খরচ, স্বাভাবিক। একটা এনআইসিইউতে আপনি বাচ্চা কিছুদিন রেখেছেন, সেখানে একটা ফাইন্যান্সিয়াল আপনার হচ্ছে লস হয়েছে, লুজার হয়েছেন, তারপরে আবার ভাববেন যে ROP স্ক্রিনিংয়ের জন্য আপনি নিয়ে আসবেন বাচ্চা, সেখানেও টাকা পয়সা লাগবে, আবার ট্রিটমেন্ট হবে, সেখানেও টাকা পয়সা লাগবে। কিন্তু আপনাদেরকে আমি বলতে চাই যে আমার এই যে ট্রিটমেন্টটা, এটার খরচ এটা ধরা ছোঁয়ার বাইরে না, হাতের নাগালের মধ্যেই। কাজে আপনারা একটু সচেতন হন আর একটু আন্তরিক হন সেই অপরিপক্ক বাচ্চাটির প্রতি, যে একটু চিকিৎসা আপনাদের আন্তরিকতায় আর আমাদের চিকিৎসায় বাচ্চাটা যেন সুন্দর দৃষ্টি ফেরত পায়, না হলে এই বাচ্চা অন্ধ হয়ে যাবে, তখন আপনারও করার কিছু থাকবে না, আমারও করার কিছু থাকবে না। কাজে আমরা যারা পেডিট্রিশিয়ান আছেন, আমাদের কলিগ যারা অবস্টেট্রিশিয়ান আছেন, এনআইসিইউ যেগুলি আছে, সবারই একটা রেফারেল সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে এবং সবাইকেই আমাদের সহানুভূতির হাত বাড়িয়ে দিতে হবে, সবাইকে সচেতন হতে হবে, বাবা মাকেও সচেতন হতে হবে। তাহলে রুগীগুলি আমরা সময় মতো পেয়ে যাব, আমরা যারা রেটিনাল স্পেশালিস্ট আছে, এবং রুগী রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটির সময় মতো ট্রিটমেন্ট দিতে পারবো এবং বাচ্চাগুলির দৃষ্টিশক্তিগুলি আমরা ঠিক রাখতে পারবো এবং ওদেরকে অন্ধত্বের হাত থেকে আমরা রক্ষা করতে পারবো। এটাই আমার আপনাদের কাছে কামনা। ধন্যবাদ।